আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথমে পরিচয় দিচ্ছি, আমি আব্দুল আলিম, পাবনা জেলা অনলাইন চাটমোহর ট্রান্সপোর্ট ইউটিউব চ্যানেল। সমগ্র বাংলাদেশ আমরা বিভিন্ন রোড প্লেস থেকে আমরা স্ট্যান্ড থেকে আমরা ভাড়া ধরি, সে ভাড়াগুলো আমরা দায়িত্ব সঙ্গে নেই এবং দায়িত্বের সঙ্গে আমরা পৌঁছায় দিয়ে থাকি।
হ্যাঁ।
তো আমি আমার পরিচয়টা দিয়েছি, আমি পাবনা জেলার শ্রমিক ভাড়া সংগ্রহকারী। তো আমি আপনার ভাড়াটা পেয়েছি। তো আমি দেখতে পাচ্ছি যে আপনার যে গাভীটা যে নিয়ে আসছেন, এই গাভীটা তো আপনি দুজন মিলে কি এই গাভীটাই কিনছেন?
হুম। হ্যাঁ, এই গাভী বাচ্চা সহ আমার গাভী।
এটাই কি পছন্দ করছেন?
হ্যাঁ, না।
জোর করে তো আর দেয় নাই। আচ্ছা, আমি কি আপনাদেরকে কোনো খারাপভাবে কথা বলছি?
না।
এই সত্য বলবেন?
না না।
আচ্ছা ঠিক আছে। আমার কাজ হলো আমি আপনাদেরকে আমার দায়িত্ব মতো আমার দুটো সন্তান শ্রমিক দিয়ে দক্ষ ড্রাইভার হিসেবে দিয়ে আমি তাদের আপনাদেরকে পৌঁছাই দিব।
হ্যাঁ।
এখান থেকে যখন আপনার জেলাতে যখন ঢুকে যাবেন তখন দায়িত্ব কিন্তু আপনাদের, আমার গাড়ি সহ আমার ড্রাইভারদেরকে দিক নির্দেশনা দিয়ে আপনার গন্তব্যস্থানে পৌঁছানো।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
তার সেখান থেকে আমার ড্রাইভারকে আবার পৌঁছানোর পরে রিটার্ন পাঠানোর সময় আমাকে ফোন দিতে হবে।
হ্যাঁ।
আপনার পৌঁছায় গেছি আমি ইনশাল্লাহ আপনাদের ইয়েতে, আমার ড্রাইভার আপনার হেল্পার এনাদেরকে আমি পাঠিয়ে দিচ্ছি, কথা বলেন।
হ্যাঁ।
ব্যাস, যত রাতই হোক আপনি যে কোনো সময় আমাকে ফোন দেবেন, আমি আপনার ফোন উঠাবো।
ওকে।
আমার কথা কি বুঝতে পারছেন? আমি ঘুমাবো না। তবে আপনাদের সাথে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে হলো কি যে আমাদের যে ভাড়ার টাকাটা আমরা এটা ক্লিয়ার নিচ্ছি আপনাদের কাছ থেকে।
বুঝতে পারছি।
আপনাদের সাথে আর ভাড়া বিষয়ে আমার আর কোনো সম্পর্ক থাকবে না, শুধু পৌঁছায় দেয় আমার কাজ। তো আমার ড্রাইভাররা গিয়ে যে গাভী বেচা কেনার পিছনে যখন গাভী কেনা বেচা করেন, আমার ড্রাইভার বা আমাদের শ্রমিক তখন কি ছিল?
না।
এই যে এই দুইজন কি ছিল? এই একটা, আর এই কই গেল ড্রাইভার, কোথায় গেল? ওই যে ওই ড্রাইভারটা কি ছিল?
না না না,
যারা দুজন আপনার সাথে আর কি আছে, আশিক নামের ছেলেটা, হ্যাঁ ছিল না?
ছিল না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আমাদের কাজ আমরা ভাড়া পেয়েছি, আমরা আপনাদেরকে সুন্দরভাবে আমাদের দায়িত্ব মতো আমরা পৌঁছাই দেবো, এতটুকুই।
গাভী আমরাই কিনছি তো। হ্যাঁ।
তা কাকা, আমি আপনার সন্তানের মতো, আমার কথাগুলোকে আশা করি কি ভালো লাগছে? ভালো লাগছে বাজান? তো ঠিক আছে, আপনাদের যাত্রা ইনশাল্লাহ সুন্দরময় হোক। আল্লাহ যেন আপনাদেরকে সুস্থভাবে যেন আমি পৌঁছানোর জন্য আল্লাহ যেন সে তৌফিকটা আমাদেরকে আপনি সবার মাঝে যেন দিয়ে দেয়। তো এই বলে আমি আমার অনলাইন চাটমোহর ট্রান্সপোর্টের প্রতিবেদন শেষ করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো দর্শক দেখতে পাচ্ছেন যে ওনার যে গাভী এবং সাথে বাচ্চা আছেন, বাচ্চাটা সহ আমি আপনাদেরকে দেখাবো। এই যে এই অবস্থা।